হিরোইন বেচা বন্ধ করো, হিরোইন বেচা বন্ধ করো, হিরোইন বেচা তুলতে হবে, পুলিশ প্রশাসন জবাব দাও, হিরোইন বেচা বন্ধ কর।
গ্রামে চলছে হিরোইনের ব্যবসা, ফলে গ্রামে হচ্ছে একের পর এক চুরি, যার জেরে তীব্র ক্ষিপ্ত গ্রামবাসী দুই চোরকে পাকড়াও করে তুলে দিল পুলিশের হাতে। পুলিশকে কাছে পেয়ে ক্ষোভ উগরে দিলেন স্থানীয়রা। বুধবার বিকেলে ঘটনাটিকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো বহরমপুরের শিয়ালমারা এলাকার একটি গ্রামে। জানা গেছে, বহরমপুর থানার শিয়ালমারা ইন্দ্রতলা এলাকায় একের পর এক চুরির ঘটনায় অতিষ্ঠ এলাকাবাসী। গ্রামবাসীদের অভিযোগ, গ্রামে চলছে হিরোইনের ব্যবসা, তার ফলে নেশা আসক্তি বাড়ছে গ্রামবাসীদের মধ্যে, যার জেরেই ঘটেছে একের পর এক চুরি। রীতিমতো ঘটনায় ক্ষিপ্ত হয়ে ওঠে জনগণ। গত সোমবারের একটি চুরির ঘটনায় দুই চোরদেরকে সিসিটিভি ফুটেজের মাধ্যমে চিহ্নিত করে বুধবার বিকেলে তাদেরকে আটক করে রাখে গ্রামবাসী। এদিকে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। স্থানীয়রা দুই চোরকে পুলিশের হাতে তুলে দিল, রীতিমতো ক্ষোভ উগরে দেন পুলিশের সামনে। দাবি তোলেন, গ্রামে বন্ধ করতে হবে হিরোইনের ব্যবসা। চোরেরা গ্রেপ্তার হলেও কেন কয়েকদিনের মধ্যে জামিন পেয়ে যাচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলছেন পুলিশের সামনে। গ্রামবাসীদের সব রকম কথা শুনে পাশে থাকার আশ্বাস দিয়েছেন বহরমপুর থানার পুলিশ।
আজকে পুলিশ কেন এসেছিল?
আমাদের গ্রামে পুলিশ এসেছিল, মানে খুব হিরণ বিক্রি করে আমাদের এখানে, দিয়ে ছেলেপেলাকে পাগলা করে দেয়, চুরি শিখায়, সব কিছু শিখায়।
হিরোইন খাচ্ছে কারা?
আমাদের বাড়ির মানুষের সব।
এই গ্রামের এলাকার মানুষ? আর বিক্রি করছে কারা?
হ্যাঁ হ্যাঁ, এলাকার মানুষই।
এলাকার মানুষই? আজকে যাদেরকে দুজনকে ধরলো, ওরা কোন বাড়িতে চুরি করছিল?
তা জানি না চুরি করেছে কি, ওরা বলছে আমরা সিসি ক্যামেরাতে ধরা পড়েছে চুরি করেছি, ও- ওইটা জানলাম, তাছাড়া দেখি না।
মূলত আপনারা কি দাবি করলেন পুলিশের কাছে? কি দাবি আপনাদের?
আমার সঙ্গে কোনো কথা হয়নি, আমি থানা গেছিলাম, যে থানার লোক।
আ- আপনারা কি চাইছেন?
আমরা এখানে হিরোইন বিক্রি করা আহ, বিক্রি করতে দিব না খো।
আপনাদের এটাই দাবি?
হ্যাঁ। আরো বহুদিন, বহুত দিন থেকে, পাঁচ ছ বছর থেকে বিক্রি হচ্ছে।
এটা কতদিন থেকে বিক্রি হচ্ছে? আপনার নাম?
খুব চুরি হচ্ছে, দিয়া মানে ওরা চুরি করাচ্ছে, চুরির মোবাইলও লিয়ে নিচ্ছে।
ওই যারা হিরোইন খাচ্ছে তারা চুরি করছে?
হ্যাঁ, তাদেরকে চুরি করাচ্ছে, তাদেরকে মোবাইল বিক্রি করছে, তারা মোবাইলও লিয়ে নিচ্ছে চুরির।
এই এই চুরির ঘটনা এ- প্রথম নাকি হচ্ছে?
হচ্ছে, প্রায় হচ্ছে, প্রতি রাত্রে হচ্ছে।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের phone number eight one zero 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 seven one nine four eight.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Cartisan, where car meets artisan. Cartisan by P P G and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.